এগৰাকী নাৰী বা এগৰাকী মহিলা যদি নিজৰ কলেজখনত সুৰক্ষিত নহয়, নিজৰ কলেজৰ কেম্পাছত, হোষ্টেলত সুৰক্ষিত নহয় বা কলেজৰ চেমিনাৰ ৰুমত সুৰক্ষিত নহয়, তেন্তে আমি স্বাধীনতাৰ 78 বছৰ পিছতো কোনখিনি ঠাইত আমি নিজক স্বাধীন বুলি ক'ব পাৰিম?
ওরে ও গরু নিশান, ওরে ও গরু নিশান, বানাতর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেঁধে, কারা রইল কপাট।
আরজিকর মেডিকেলে মহিলা চিকিৎসককে হত্যার উপযুক্ত বিচার সহ দেশের কোনো মহিলাদের সঙ্গে এমন ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করার দাবিতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের ধর্ণা প্রদর্শন। শনিবার সকাল থেকে দুপুর 2টা অবধি মেডিকেলের আউটডোরের সামনে ধর্ণা। ধর্নায় জুনিয়র, সিনিয়র চিকিৎসক সহ প্রশিক্ষণরত নার্সরা উপস্থিত ছিলেন। ধর্ণা চলাকালীন মেডিকেল কলেজে আসা কোনো রোগীদের চিকিৎসা সেবায় অসুবিধা না ঘটে, তাই সিনিয়ররা উপস্থিত থেকে রোগীদের চিকিৎসা করতে দেখা যায়। এদিকে আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের নৃশংস হত্যার এতদিন চলে যাওয়ার পরেও কেন প্রকৃত দোষীদের শাস্তি প্রদান করা হচ্ছে না, এমন প্রশ্ন তুললেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ doctor ভাস্কর গুপ্ত, অধীক্ষক doctor দেবকুমার চক্রবর্তী, ENT বিভাগের প্রধান doctor স্মৃতি দত্ত বরা, doctor অলোক চক্রবর্তী প্রমুখ প্রতিবাদী কনিষ্ঠ চিকিৎসকদের মধ্যে উপস্থিত হয়ে নিজ নিজ বক্তব্যে সবাই Kolkata তরুণী চিকিৎসককে দলবদ্ধভাবে ধর্ষণ সহ হত্যার বিষয়টি ভারতের সংবিধান অনুযায়ী উচ্চ পর্যায়ে তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Bureau report, daily Barak.
अपना हक मांगते, नहीं किसी से भीख मांगते। हम अपना हक मांगते, नहीं किसी से भीख मांगते। No safety, no safety, no safety, no safety, नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए? কপাট বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় হাসি, হা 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 পায় হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহেন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, করলে লোপাট, রক্ত জমাট, সেখান পূজার পাষাণ বেঁধি। ওরে ও গরু নিশান, ওরে ও গরু নিশান, বানাতর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেঁধে, কারা রইল কপাট।
आजाद है जीना मुझे, आजाद है जीना मुझे, बेखौफ आजाद है रहना मुझे। चले
এগৰাকী নাৰী বা এগৰাকী মহিলা যদি নিজৰ কলেজখনত সুৰক্ষিত নহয়, নিজৰ কলেজৰ কেম্পাছত, হোষ্টেলত সুৰক্ষিত নহয় বা কলেজৰ চেমিনাৰ ৰুমত সুৰক্ষিত নহয়, তেন্তে আমি স্বাধীনতাৰ 78 বছৰ পিছতো কোনখিনি ঠাইত আমি নিজক স্বাধীন বুলি ক'ব পাৰিম? নিজৰ অকণমান অকণমান আমাৰ নিজৰ স্বাধীনতাৰ কাৰণে আমি আজি যুদ্ধ কৰিব লগা হৈছে, আমি আজি চিঞৰিব লগা হৈছে। আমি কেনেকৈ ভাবিম আমি আজি আমাৰ নাৰী মুক্ত বুলি? নাৰীক কি স্বাধীনতা আছে আমাৰ এই সমাজত? আমি সেইকাৰণে গোটেই ওলাই আহিছোঁ যাতে আমি স্বাধীনভাৱে চলিব পাৰোঁ। এখন দেশত যদি নাৰীক পূজা কৰা হয়, তেন্তে সেই দেশত নাৰীক সুৰক্ষিত নিশ্চিত কৰাটো অতি জৰুৰী।
সেই আরজি করে সেই যে তীব্র নিন্দাজনক ঘটনা যেটা হয়েছে, আমাদেরই একজন কলিগকে যেভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সেটার তীব্র প্রতিবাদ জানাতেই আজকে আমরা মেডিকেল কলেজ, শিলচর মেডিকেল কলেজের আমরা সবাই এখানে ধর্ণা দিচ্ছি। এখানে আমরা হাওয়েভার আমরা একটা কথা বলে যাব, আমরা সেটা একটা পিসফুল প্রোটেস্ট করছি। আমরা এখানে আমাদের জরুরিকালীন চিকিৎসা যেটা, সেটা হ্যাম্পার করতে আমরা দিচ্ছি না। আমরা 24 ঘন্টার যে সার্ভিস, আমাদের ইমার্জেন্সি সার্ভিস, সেটা কিন্তু আমরা চালিয়ে নিচ্ছি, আমাদের সহকর্মীরা সেটা চালিয়ে নিচ্ছেন। আর শুধু আমরা ওপিডি সার্ভিস থেকে আমরা নিজেদেরকে বিরত রাখছি। আর সেই ওপিডি সার্ভিসেও কিন্তু রুগীদের কোনো ক্ষতি স্বীকার করা হচ্ছে না। আমাদের যে সিনিয়র ডক্টরসরা, আমাদের ভিএস, আমাদের এমও স্যার, ওরা ম্যাডামরা সেটা সামলে নিচ্ছেন। কিন্তু কথাটা হচ্ছে গিয়ে এই যে এরকম একটা ঘটনা, সেটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে আজকাল ভারতবর্ষে, যেটা রিপিটেড কয়েক বছর পরপরই আমরা সেটা দেখতে যাই। হয়তো বা আনরিপোর্টেড আরও কত কিছু ঘটনাই হয়ে যাচ্ছে, যেটার হয়তো বা আমরা খবরই পাচ্ছি না। তাই এই সব ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আজ আমরা এখানে ধর্ণা দিচ্ছি। সেটা আমরা সরকারের কাছে আর্জি জানাই যে সেরকম একটা ল বের করা হোক, যাতে যে কোনো কেউই, যে কোনো মহিলার প্রতি, জরুরি না যে শুধু মহিলা doctor হবে বা নার্স হবে বা অন্য কোনো, যে কোনো মহিলার প্রতি যে কেউই দুষ্কৃতি নজর, যে কোনো দুষ্কৃতি যখন ওদের নজর ফেলে, ওদের প্রাণ যেন ভয়ে কেঁপে ওঠে যে না, আমরা কোনোভাবেই কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার আমরা করতে পারি না ওর সাথে। এই চেঞ্জটা যেন আমাদের সোসাইটিতে আসে। আমরা প্রথম দাবি যেটা হচ্ছে কি আমাদের দুষ্কৃতির শাস্তি চাই। সেই দুষ্কৃতীকে যত তাড়াতাড়ি পারুক আইডেন্টিফাই করা হোক আর ওনাকে কঠোরতম সাজা দেওয়া হোক, সেটাই আমাদের দাবি। যে আমাদের সিকিউরিটি গার্ড থাকা চাই, আমাদের সিসি ক্যামেরা থাকা চাই। খুবই আশাবাদী যে আমরা সেই আমাদের দাবিগুলো আমাদের পূর্ণ হবে, আর না হলে আমরা এরকমই আমাদের প্রোটেস্টটা চালিয়ে যাব।
পূৰা ইণ্ডিয়াৰ ওপৰত আমি দেখিছোঁ যে বহুত বস্তু হৈ থাকে, কিছুমান প্ৰাইমেৰী লেভেলত হয়, কিছুমান আমাৰ কলেজতো হয়। কিন্তু এই West Bengal ত যিটো বস্তু হ'লে যে এটা ইণ্টাৰ্ণ, এটা PG ৰেচিডেণ্টৰ ৰেপ আৰু মাৰ্ডাৰ এটেম্প্ট হৈছে, আৰু তাৰপিছত যিটো ঘটনা ঘটিছে 15 তাৰিখৰ ৰাতিপুৱাৰ দিনা এটা 10 বজাৰ সময়ত যে এভিডেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা এটা ইছ্যু হৈছে, যেতিয়া আমি প্ৰটেষ্ট কৰিলোঁ, কেণ্ডেল মাৰ্চ কৰিলোঁ, তাৰপিছত যেতিয়া CBI investigation দিয়া গৈছে, তাৰপিছত এভিডেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা বস্তুটো একদম সেইটো যথেষ্ট বেয়া বস্তু হৈছে। সেইকাৰণে আমি আজি ইয়াতে ধাৰণা কৰিছোঁ যাতে মানে এইটো বস্তু আৰু কিন্তু জেগাতে নহয়। কালি West Bengal ত হ'ল, আজি কি গেৰাণ্টি আছে আমাৰ লগত ইয়াতে শিলচৰ ইয়াতে হ'ব নোৱাৰে?